সময় তো হয়ে গেল, আজ থেকে আমার আবার নাইট ডিউটি পড়েছে। না, এই চাকরি নিয়ে বড় মুশকিল হয়ে গেল। কি জন্য যে হাবিলদারের চাকরি পেয়েছিলাম, কেন একটু বড় পোস্টে চাকরি পেতে পারলাম না? তাহলে তো ভালোই হতো। গিন্নিটাই বা গেল কোথায়? গিন্নি রে, এই কোথায় গেলে?
এই তো ভিতরে আসি।
এইদিকে এসো।
কি হয়েছে, এমন করে ডাকছো কেন?
বলছি কি, তুমি তো নিশ্চয়ই জানো যে আজ থেকে আমার নাইট ডিউটি।
হ্যাঁ।
তা রান্না বান্না কিছু করেছো কি?
হ্যাঁ, তুমি নাইট ডিউটি যাবে, আমি কি আর রান্না না করে পারি?
হ্যাঁ তা তো বটেই। তা শোনো, আমাকে তো তো নাইট ডিউটি যেতে হবে। আর কি করি বলো, বিয়ের পর একটা রাতও তোমার কাছে থাকতে পারলাম না। তা তুমি ভয়টয় পাবে না তো? রাত্রে একা একা থাকতে পারবে তো?
হ্যাঁ, তুই আজ বিয়ের পর থেকেই তো আমার একা একাই থাকতে হয়।
হ্যাঁ, একটু ভালোভাবে থেকো। কি আর করবো বলো। তা যাকগে, আমাকে দুটি খেতে দাও, খাওয়া দাওয়া করে তারপরে আমি ডিউটিতে বেরোবো।
বেশ তো বসো, আমি খাবার নিয়ে আসছি।
দাঁড়াও গিন্নি।
কি?
খাবার সে নাই, যাওয়ার পথে খেয়ে যাব। একটা কাজ করো, অনেক দিনের আমার আশা।
কি বলো তো?
আজ কতদিন হয়ে গেল তোমার মুখে একটা গান শুনি না। আচ্ছা, ওই যে ফুলশয্যার রাতে আমাকে একটা গান শুনিয়েছিল, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ মনে আছে।
তাহলে সেই গানটা একবার করো না, দুজনে একটু রোমান্স করি। আজ কতদিন করা হয় না।
কি করে করবে? তুমি যদি সারা রাত বাইরেই ডিউটি দাও, তা ঘরে ডিউটি দেবে কখন?
এ তা তো বটেই। ঠিক আছে, তাহলে এসো।
বেশ, তাহলে দুজনেই হোক।
তাই হোক।
গুন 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 কুঞ্জে আমার একে গুঞ্জরণ, আজ গানের সুরে পেলাম একা গানের সুরের মন। আজ গুন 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 কুঞ্জে আমার একে গুঞ্জরণ, গানের সুরে পেলাম একা। সেই ভ্রমর আবার ফুলে গুনগুনিয়ে যায়, আমায় নিয়ে করে খেলা আজ বলিয়ে যায়। সেই ভ্রমর আবার ফুলে গুনগুনিয়ে যায়, আমায় নিয়ে করে খেলা আজ ভুলিয়ে যায়, এই তো প্রথম জীবনে আজ হারিয়ে গেল মন। গানের সুরে পেলাম একার গানের নিমন্ত্রণ।
प्यार दीवाना होता है, मस्ताना होता है, हर खुशी से हर गम से बेगाना होता है।
शमा कहे परवानों से परे चला जा, मेरी तरह जल जाएगा यहाँ नहीं आ। शमा कहे परवानों से परे चला जा, मेरी तरह जल जाएगा यहाँ नहीं आ।
वो नहीं सुनता उसको जल जाना होता है, हर खुशी से हर गम से बेगाना होता है।
আজ গুন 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 কুঞ্জে আমার একই গুঞ্জরণ, গানের সুরে পেলাম একার গানের নিমন্ত্রণ।
এই রে গিন্নি, তোমার সঙ্গে গান গাইতে রোমান্স করতে এই বাপরে বাপ নটা বেজে গেছে।
হ্যাঁ,
না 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 শোনো, আমি এখন আসি।
খাবে না?
হ্যাঁ চলো তাড়াতাড়ি দুটো নাকে মুখে গুজে আমি চললাম।
আচ্ছা, কখন আসবে?
তা ধরো আস্তে আস্তে আমার তো ভোর ছটা বেজেই যাবে।
বেশ, তাহলে চলো, ভালোভাবে থেকো।
হ্যাঁ তুমিও ভালোভাবে থেকো। জাগতে রহো, জাগতে রহো। হ্যাঁ এই তো ভোর তো হয়ে গেছে। বেশ, এবার আমাকে বাড়ি যেতে হবে। ঘরের দিকে এবার যাই। হ্যাঁ হ্যাঁ, এ কি, এ পেটের মধ্যে হঠাৎ মোচড় দিচ্ছে কেন গো? ও বাবা রে, কালকে রাত্রে খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে তো, এ মনে হচ্ছে নিম্নচাপ শুরু হলো। বাবা রে, এ তো ভীষণ পায়খানা চেপে যায়। ওরে বাবা, কোথায় ঝাড়ি দেখি আশেপাশে জল আছে কিনা।
না তো কোথাও তো জল নেই। হ্যাঁ ঠিক আছে, যা জলের দরকার নেই, যা চেপেছে এইখানটায় বসে পায়খানা করি, তারপরে না হয় ঘাসে মুচু টুচু নিয়ে চলে যাব বসে এখানে। কি ডিজাইনের পায়খানা রে বাবা! ওরে শালা, কেমন একটু গন্ধ বেরোচ্ছে। কালকে রাত্রে একটু টমেটো ভাজাটা বেশি খাওয়া হয়ে গেছে তো। আহ আহ কত আরাম, বড্ড আরাম পেলাম। এবার উঠে হ্যাঁ, এবার আমি কি করব? কি স্যার এদিকে আসছে। হায় হায় রে, আমি তো বেআইনি কাজ করেছি। এমনি আমরাই বলি যত্র তত্র মলমূত্র ত্যাগ করা উচিত নয়, কিন্তু আমি একটা আইনের লোক হয়ে আমি নিজেই তো রাস্তার পাশে কিলো দিলে খেগে রেখেছি। এখন যদি আমার ওই স্যার এসে দেখে তাহলে চাকরি তো যাবে, সেই সঙ্গে হয়তো আমার প্যাদানিও হবে। না না, এক কাজ করি, যাতে স্যার দেখতে না পায় এই টুপিটা দিয়ে পায়খানাটা ঢেকে রাখি। এই তো ঠিক আছে, থাকো বাবা পায়খানা। হ্যাঁ হাবিলদার।
Sir good morning sir.
হ্যাঁ গুড মর্নিং। কি ব্যাপার, তোমার আজকে নাইট ডিউটি ছিল না?
হ্যাঁ স্যার, নাইট ডিউটি তো ছিল।
তা এখনো বাড়ি যাওনি কেন?
স্যার কি করে যাব, বাড়ি তো যাচ্ছিলাম স্যার।
তারপরে?
স্যার বাড়ি যাওয়ার সময় দেখি কি রাস্তার পাশে একটা ঘুঘু পাখির বাচ্চা পড়ে আছে।
তারপরে?
আপনি তো জানেন স্যার আমার ঘুঘু পাখি পোষা খুব আমার শখ, তাই এই টুপিটা দিয়ে পাখিটা ঢেকে রেখেছি। ওই গ্রামে গিয়ে যে একটা খাঁচা নিয়ে আসবো স্যার, কাকে রেখে যাব ওই জন্য দাঁড়িয়ে আছি।
তাই বুঝি?
হ্যাঁ স্যার।
ওরে শালা, পাখি পোখার পোষার তো আমারও খুব শখ। এই হারামজাদাকে এখান থেকে টুপি মেরে পাঠিয়ে দিয়ে ওই পাখিটা আমি ঘরে নিয়ে যাব, ওকে আর দেবো না। ঠিক আছে হাবিলদার।
স্যার
শোনো, তুমি এক কাজ করো, ওই সামনের গ্রাম থেকে একটা খাঁচা নিয়ে এসো, ঠিক আছে? আমি ততক্ষণ তোমার পাখিটা পাহারা দিচ্ছি।
ওকে স্যার, আসি।
ছেড়ে দে মা কেঁদে বাঁচি, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। হুম,
গেছে এইবার। এইবার ওই পাখিটা আমি আস্তে আস্তে ধরে নিয়ে বাড়িতে নিয়ে যাব ওই হাবিলদার আসার আগে। কিন্তু টুপিটা যেভাবে ঢেকেছে, কত বড় পাখি কে জানে। আবার বেশি উঁচু করলে কেননা ফুরুত করে পালিয়ে গেল। না না, আমি এক সাইডে উঁচু করে আস্তে আস্তে হাতটা ঢোকাই। বাহ, এই তো পাখির গায়ে হাত পড়েছে। ইস, কি গরম রে পাখির গাটা। হ্যাঁ, গরম গরম লাগছে, আবার নরম নরম কেন? আমার মনে হয় পাখির গায়ে এরকম গরমই হয়। ঠিক আছে, এইবার পাখিটাকে ভালো করে ধরি। কি হাতে কেমন নেতিয়ে গেল কি গো? এ দেখি, ওরে শালা হারামজাদা হাবিলদার, এখানে পায়খানা করে টুপি দিয়ে ঢেকে আমাকে টুপি মেরে পালিয়ে গেল। এই হাতে খান চারেক সাবান লাগবে পরিষ্কার করতে। হ্যাঁ হ্যাঁ, এখন কি করি দেখি, হারামজাদা গেল। গিন্নি রে, গিন্নি, কি হলো? তুমি ডিউটি থেকে চলে এসেছো? এ কি, তুমি থরথর করে কাঁপছো কেন? ওরে গিন্নি রে, কাণ্ড যা একখানা করে এসেছি তাতে আমার মনে হয় জেলের ভাতই আমায় খাওয়া লাগে নাকি। কেন? দেখ, আমি ডিউটি সেরে যখন বাড়ি আসছি তখন আমার ভীষণ পায়খানা চেপেছিল, তো রাস্তার পাশে বসে আমি একটু পায়খানা করেছিলাম। তারপরে? তখন দেখি আমাদের বড়বাবু আসছে, ওনাকে দেখে তাড়াহুড়ো করে আমি টুপি দিয়ে ওই পাখিটা ঢেকে রেখেছি। তারপর? বড়বাবুর আবার পাখি পোষার খুব শখ। আমি চলে আসার পর আমার মনে হয় এত সময় কি কাণ্ড করেছে, আমার ঘরে এলো বলে। হায় হায়, তাহলে কি হবে? শোন, বাঁচার একটা উপায় আছে। কি? আমি এখানে শুয়ে থাকবো, যেই ওই বড়বাবু আসবে তুই একেবারে মর কান্না জুড়ে দিবি, মানে আমি মরে গেছি বুঝলি, এরকম। ধ্যাৎ, তুমি তো বেঁচেই আছো। ওরে বাঁচা কি সে বাঁচা নয়, যদি আমাকে বাঁচাতে চাস তো কাঁদবি। বেশ, কি বলে কাঁদবো? তুই দেখিসনি, তুই দেখিসনি যে স্বামী মরে গেলে বউরা কি করে কাঁদে? আজ একবার রিহার্সাল করে নিলে হয়। ঠিক আছে, মনে কর আমি মরে গেছি, তুই কাঁদ। ঠিক আছে, কাঁদবো? আরে কাঁদ, মনে কর আমি মরে গেছি। ও বাবা বাবা, ধ্যাৎ তোর কান্না নিকুচি করে, আমি কি তোর বাবা নাকি? এই ওরে তাহলে তো দারোগা ধরে ফেলবে। তাহলে? ওই তো স্বামী বলবি, অন্য কিছু বলবি, ঠিক আছে?
ঠিক আছে?
হ্যাঁ।
এই হাবিলদার বাড়িতে আছো? এই ওই বড় বড়বাবু মনে হয় আসছে, বুঝলি তো? নে তুই কান্না শুরু কর, কাঁদ কাঁদ।
ঠিক আছে, তুমি শুয়ে পড়ো। ওরে বাবা গো।
এই হারামজাদি আবার বাবা বলছিস কেন? ওরে ধরা পড়ে যাবো তো।
হ্যাঁ। ও আমার কি বলবো,
আরে যাও একটা কিছু বল।
ও আমার তুমি গো।
কি ব্যাপার, একটা কান্নার শব্দ আছে, দেখি তো।
তুমি আমায় কেন ছেড়ে চলে গেলে গো, ও গো আমার, ও গো গো, ও গো কে আমাকে দেখবে গো, ও গো আমার, ও গো গো।
এই যে কি হয়েছে, তুমি এমন করে কাঁদছো কেন? আর হাবিলদারের কি হলো?
কে? ও দারোগা বাবু গো, আমারে কি হলো গো?
আরে কি হয়েছে, কাঁদছো কেন, বলো বলো।
দারোগা বাবু, কালকে রাত্রি নাইট ডিউটি ছিল।
হ্যাঁ সে তো আমি জানি।
বাড়িতে একটু উল্টো পাল্টা খেয়ে গেছে, ওই নাইট ডিউটি গিয়ে নাকি পাঁচ ছবার পাতলা পায়খানা করেছে। তারপরে বাড়িতে এসে পায়খানা করে লোকটা আমার ওই যে শুয়ে পড়েছে, আর উঠছে না গো। বাবা গো, ওরে আমার কি হলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি সরো সরো। হাবিলদার, হাবিলদার, কে এসেছে? ও যমরাজ, যমরাজ এসেছে। না গো যম বাবা, আমি যাব না, আমাকে নিয়ে যেও না যমরাজ, তাহলে আমার বউটা বিধবা হয়ে যায়। তাই তো, সত্যি তোর ভীষণ শরীর খারাপ, আজ আমাকেও চিনতে পারছে না, যমরাজ ভেবেছে। শোনো বৌমা, তুমি এক কাজ করো, তোমার স্বামীর যা অবস্থা, ও হয়তো বেশি দিন বেশিক্ষণ আর বাঁচবে না যে তুমি ওকে নার্সিংহোম বা হাসপাতালে না নিয়ে যাও। তাড়াতাড়ি করে চিকিৎসার ব্যবস্থা করো।
কি করে করব গো, আমি আমরা তো গরিব মানুষ, আমাদের কাছে তো কোনো পয়সা কড়ি নেই। উনি দু চার পয়সা যা বেতন পায় ওই তাই দিয়ে কোনো রকমে সংসার চলে। ওগো, আমি মনে হয় তাড়াতাড়ি স্বামী হারা হয়ে যাব গো।
কেঁদো না বৌমা, কেঁদো না। এই নয় ধরো, আমি তোমাকে দু হাজার টাকা দিচ্ছি, নাও এই টাকাটা নিয়ে তুমি ওর চিকিৎসার ব্যবস্থা করো, ঠিক আছে?
ভগবান আপনার মঙ্গল করুক।
হায় রে, কি করতে এসেছিলাম আর কি হয়ে গেল। না না, ও আগে ভালো হোক, পরে অ্যাকশন নেওয়া যাবে। যাই।
ওরে আমার ওরে রে।
এই গিন্নি গেছে পুলিশ?
হ্যাঁ।
তাহলে আর শালা কাঁদছিস কেন? আবার চলে গেছে, আবার কাঁদছিস কেন? দেখলি গিন্নি?
হ্যাঁ।
একেই বলে আমার বুদ্ধি। দেখ আজ দারোগাবাবু কত মুড নিয়ে এসেছিল আমাকে ধরে ঠ্যাঙাবে, জেলে পুরবে। এমন বুদ্ধি করলাম টাকাও দিতে হলো না, জেলও খাটতে হলো না, উল্টে আরো দু হাজার টাকা হলো।
বেশ তো, এই টাকা দিয়ে না একটু ভালো মন্দ খাবো আর সুন্দর দেখে একটা শাড়ি কিনে দেবে।
অবশ্যই, তোর জন্যই তো হয়েছে। এই জন্যই বলে বুদ্ধি থাকলে সব কিছুই ভালো হয়।